কালকে জুতা কিনতে গিয়েছিলাম মা মেয়ে সবাই মিলে। অনেকগুলো শপিং করা হয়েছে আজ কালকে আসলে সকাল থেকে একদম বিকেল পর্যন্ত। এই যে আমরা মা মেয়ে সবাই মিলে জুতা কিনেছি। আসলে আমাদের জুতাটা খুব বেশি প্রয়োজন হয়, আমরা জুতাই সবসময় রাফ ইউজ করি, যেহেতু হাঁটাহাঁটি করি কিংবা কলেজ ইউনিভার্সিটিতে যাওয়া হয়, সব কারণে আমাদের আসলে কমফোর্ট ফিল করি আর কি জুতা পরে, যার কারণে আমরা জুতাটাই বেশি প্রেফার করি। যার কারণে কালকে দুপুরে আমরা চলে গিয়েছিলাম চট্টগ্রামে যে রিয়াজউদ্দিন বাজার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে চট্টগ্রামের রেলওয়ে স্টেশন থেকে নেয়া, ওখানকার যাত্রী ওরা। যাই হোক, চলে গিয়েছে যে রিয়াজউদ্দিন বাজার। এখানে কিন্তু তামাকুডুলি লাইনে এখানে ভালো জুতা পাওয়া যায়, মানে বিদেশি জুতা আসে ভালো, একটু দেখে শুনে নিতে হয় আর কি। জুতা যেহেতু অনেক কিছু ব্যাপার থাকে জুতার মধ্যে, জুতাটা একটু বুঝে শুনে নিতে হয়। দেখা যায় যে রিয়াজউদ্দিন বাজারে কিন্তু নকলের ছড়াছড়ি, ভেজালের ছড়াছড়ি। ওখানে কিন্তু খুব একটা না চিনলে ঠকতে হবে এরকম একটা অবস্থা। এই যে জুতোর দোকানে গিয়ে একটা দোকানে দেখলাম একটা বিড়ালের বাচ্চা, খুবই সুন্দর বিড়ালের বাচ্চাটা। ও আমার খুব ভালো লাগলো দেখে, একটুখানি ভিডিও করে নিলাম আর হচ্ছে একটু আদরও করে দিলাম বাচ্চাটাকে। দেখতেছি আর কি, আসলে অনেকগুলো দোকান আমরা দেখব, দেখে শুনে আস্তে ধীরে করে নিব। এই জুতাটাও আমার কাছে ভালো লেগেছিল, কিন্তু যেহেতু এই জুতাটা মোটামুটি একটু কমন হয়েছে, পরা আমিও পরেছি, যার কারণে আর ওইটা নেওয়া হয় নাই। এখন হচ্ছে একটু দোতলায় যাচ্ছি, ওখানেও বিদেশি বেশ কিছু জুতা পাওয়া যায় তামাকুডুলি লেনের ভিতরে ভিতরে। এখানে এটা, এই মার্কেটটার নামটা আমি একুরেট এই মুহূর্তে মনে পড়তেছে না। যাই হোক, ওখানেও গিয়ে দেখলাম আর কি, বিদেশি অরিজিনাল কিছু জুতা থাকে। দেখা হচ্ছে আসলে অনেক সময় দেখা যায় যে জুতা পছন্দ হলে পায়ে হচ্ছে না অথবা দামে হচ্ছে না, সব কিছু মিলিয়ে, অথবা দেখা যায় যে আসলে অরিজিনাল জুতাটাই হচ্ছে না, যেটা ওরা বলে যে না চিনলে কিন্তু ধরা মুশকিল যে জিনিসটা আসলে অরিজিনাল কিনা। যাই হোক, দেখতে দেখতে অনেকটা টাইম পার হয়ে গিয়েছে, আমরাও টায়ার্ড হয়ে যাচ্ছি কিন্তু সবাই। এরপরে হচ্ছে যে আমার মেয়ে, ও দেখতেছে পরে, আমিও দেখতেছি। আমাদেরকে পরিয়ে দেখানো হচ্ছে আর কি। এই যে শেষমেশ আমাদের এই জুতাগুলা মোটামুটি পছন্দ হয়েছে আর কি। পছন্দ হওয়াতে আমরা দেখতেছি পরে।
কিন্তু পছন্দ হলেও কিন্তু দামে হচ্ছে না, কিংবা একজনের পছন্দ হলে অন্যজনের হচ্ছে না, কিংবা কালার হচ্ছে না। এরকম করতে করতে শেষমেশ ওগুলোও নেওয়া হয় নাই। এরপরে চলে গিয়েছি আর একটা দোকানে। এই যে সবগুলো দোকান এভাবে দেখতেছি, দেখি দেখা গেল যে শেষমেশ একটা দোকানে আমরা পেয়েছি আমাদের পছন্দের জুতা। সেই জুতাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। অনেক আসলে জুতার দোকানে দেখেছি, দেখা তো লাগবে। গিয়েছিলাম আমরা মা মেয়ে দুইজনের জন্য কিনবো ভেবে, সেখানে আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে। আসলে যেহেতু সবাই জুতা পরি, যার কারণে নেওয়া হয়েছে আর কি। আমার মেজো মেয়ের জন্য নিতে হবে, সে যেহেতু সাথে যায় নাই, তাকে নিয়ে দেওয়া হয় নাই, সে পরে গিয়ে নিবে। যে শেষমেশ আমাদের এই জুতাগুলো পছন্দ হয়েছে, একই ডিজাইনের জুতা আমরা নিয়েছি তিনজন তিন কালারের। এই যে সবার পরে এই জুতোগুলো আমাদের পছন্দ হয়েছে। আর এই জুতাগুলো কিন্তু ভালো ছিল আর কি, একদম অরিজিনাল জুতা ছিল, যার কারণে এই তিনটা জুতা নিয়েছি। এরপরে হচ্ছে আমরা আবার চলে গিয়েছি কিছু টুকিটাকি আরও জিনিস দেখার জন্য। তার মধ্যে হচ্ছে আমার হিজাব প্রয়োজন ছিল। হিজাব দেখতে গিয়ে ওখানে কিছু থ্রি পিসও দেখতেছি। থ্রি পিস দেখলাম। আসলে মূলত নেয়ার ইচ্ছা ছিল, তবে পছন্দর ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, নিয়ে ফেললে তো হবে না, আর দেখে শুনে নিতে হবে। আমাদের আসলে হাতে সময়ও ছিল না খুব বেশি, যার কারণে আর কি এই যে ড্রেসটা পাকিস্তানি ড্রেস পরছিল আর কি। বিভিন্ন ক্যাটাগরির আছে, আসলে না চিনলে তাও ঠকতে হয়। দেখা যায় যে আজকাল বাংলাদেশি ড্রেসকে ওরা পাকিস্তানি কিংবা ইন্ডিয়ান বলে চালিয়ে দিতে চায়। যাই হোক, দেখে টেখে আমরা এই যে এই জামাটাও আমার ভালো লেগেছিল আর কি, ওয়ান পিস। এখানে এই যে টু পিসগুলোও সুন্দর মোটামুটি, তবে আমাদের সাইজ হচ্ছে না। দেখা যায় যে হয়তো ছোট হচ্ছে না হয়, বা বেশিরভাগ আসলে ছোটই হচ্ছে। আমরা একটু মা মেয়ে সবাই গ্রোথ ভালোই, যার কারণে আমরা একটু কাপড় চোপড় বড় সাইজের নিতে হয়। যাই হোক, দেখছি, তবে কালারগুলো সুন্দর লেগেছিল, কিন্তু সাইজে হচ্ছে না, যেহেতু রেডিমেড কাপড়, যার কারণে এই দোকান থেকে জাস্ট একটা হিজাব নিয়েছি, যেহেতু আমরা সবাই কিন্তু হিজাব পরি। এই যে চলে এসেছি বাসায়, আসার পর আমরা দেখাচ্ছি আপনাদেরকে কি কি নিয়েছি। এই যে হিজাব, হিজাব আমাদের আরও নিতে হবে। আমরা রেগুলার হিজাব পরি, দেখা যায় যে মা মেয়ে সবাই নামাজের হিজাব, বাইরে গেলে হিজাব।
যার কারণে আমাদের অনেক বেশি কালেকশন রাখতে হয় হিজাবের। আরও বেশ কিছু হিজাব আমাদের কিনতে হবে। আর থ্রি পিস যেহেতু আজকে কেনা হয় নাই, সে থ্রি পিসের জন্য আমরা সবাই মিলে আরও একদিন যাব, তখন দেখাবো কি কি নিচ্ছি। আসলে মা মেয়ে, আমরা মেয়ে মানুষ তো অনেক বেশি কেনাকাটা করতে হয়, দেখা যায় যে সব সময় কেনাকাটার মধ্যেই থাকি কিছু না কিছু। এই যে এই তিন জোড়া জুতা আর হচ্ছে এই হেজাবটা নিয়েছি। কেনাকাটাগুলো কেমন লেগেছে, জুতা পছন্দ কেমন লেগেছে আপনাদের কমেন্টে জানাবেন। হিজাবটা কেমন হয়েছে সেটাও জানাবেন। এই যে এই তিনটা জুতা একই ডিজাইনের। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।